গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আবারও চলে এসেছি আপনাদের সাথে একটা সিজনাল রেসিপি নিয়ে। এই বসন্তকালে বসন্তের স্পেশাল রেসিপি। এই বসন্তকালেই পাওয়া যায় এই ফুলটা, তাই নিয়ে নিয়ে বানিয়ে নিয়েছি আজকে সজনে ফুলের একটা স্পেশাল রেসিপি। এটা এই বসন্তের সময় খাওয়া ভীষণ উপকারী, স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। চলুন তাই আমরা দেখে নিই এই সজনে ফুলের রেসিপিটা কিভাবে আমি বানিয়েছি। নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন সজনে ফুল। দেখুন, সজনে ফুল আমি একশো গ্রাম মতো নিয়ে নিয়েছি। এরপর গ্যাসের চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে সজনে ফুলগুলো প্রথমে দিয়ে দিয়েছি। সজনে ফুলগুলো প্রথমে দিয়ে তারপরে একে একে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। খুব বেশি জল দেওয়া যাবে না, যতটা জল এটা সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন ততটাই দিতে হবে, যাতে জলটা না ফেলা যায়। ফেললে সজনে ফুলের পুষ্টিগুণটাও অনেকটা চলে যাবে। এরপর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। এরপর এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, দশ মিনিট পরে এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও শুকিয়ে গেছে। দেখুন, জলটা প্রায় শুকিয়ে গেছে এবং এটা সেদ্ধও হয়ে গেছে। এরপর কড়াইতে আবার দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর দিয়েছি কুচি কুচি করে রাখা সামান্য পেঁয়াজ। এই পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে তেলের মধ্যে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ সবুজ লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব আমি একটা রাঙা আলু। একটা রাঙা আলুকে সরু সরু করে কেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আপনাদের কাছে রাঙা আলু না থাকলে এমনি আলু ব্যবহার করতে পারেন। এই আলু ব্যবহার করাটা খুবই জরুরি, কারণ সজনে ফুলের যে একটা কষা ভাব থাকে, আলুটা ব্যবহার করলে সেটা অনেকটাই কেটে যায়। এরপর আবারও সামান্য দিয়ে দিয়েছি একটু নুন, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের মতন লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের মতো চিনি আর হাফ টিস্পুনের মতন জিরে গুঁড়ো।
আর দিয়ে দিয়েছি সামান্য একটু টমেটো। এই সমস্ত কিছু মশলা দেওয়ার পর এটাকে আবারও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, একই সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এই টমেটোগুলো যাতে একটু নরম হয়ে যায় তার জন্য আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবেন। দেখুন পাঁচ মিনিট পর ঢাকা খুলে টমেটোগুলো নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে টমেটোগুলো নরম হয়ে গেছে। এরপর যে ভাপিয়ে রাখা সজনে ফুলটা ছিল এর মধ্যে আমি অ্যাড করে দেব। এবার এই সজনে ফুলটাকে সুন্দরভাবে এর সাথে একসাথে মশলার সাথে ভেজে নিতে হবে। একটু সময় ধরেই ভেজে নিতে হবে, ধরুন প্রায় পাঁচ মিনিট মতন ভেজে নিতে হবে এটাকে। দেখবেন পাঁচ মিনিট হয়ে গেলে এটা আস্তে আস্তে অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে এবং শুকনোও হয়ে যাবে, এরকম ভাজা ভাজা হয়ে আসবে। যখন এটা প্রায় ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। এরপরে সবশেষে একটু রোস্টেড গোটা পোস্ত দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে নিয়ে দেখুন এটা প্রায় হয়ে এসছে, অলমোস্ট রেডি। এটাকে আমি এবারে সার্ভিং প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এই রকম রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দরভাবে এটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। এটা খেতে ভীষণই ভালো হয় এবং স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই সিজনে সবারই একবার এই সজনে ফুলের রেসিপিটা খাওয়া উচিত। অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপি। নমস্কার বন্ধুরা।